ফাল্গুন 1431-এ উৎসবের শুভ দিনগুলি হল: উৎসব ফাল্গুন 1431, ওমকার পঞ্চমী, ওমকারনাথ ঠাকুরের জন্মতিথি, ইংরেজি তারিখ 17ই ফেব্রুয়ারি, বাংলা তারিখ 1লা ফাল্গুন, বার সোমবার। ছত্রপতি শিবাজি জয়ন্তী, ইংরেজি তারিখ 19শে ফেব্রুয়ারি, বাংলা তারিখ 4ঠা ফাল্গুন, বার বুধবার। শিবরাত্রি স্মার্ত মতে, ইংরেজি তারিখ 26শে ফেব্রুয়ারি, বাংলা তারিখ 6ই ফাল্গুন, বার বুধবার। শিবরাত্রি গোস্বামী মতে, ইংরেজি তারিখ 27শে ফেব্রুয়ারি, বাংলা তারিখ 13ই ফাল্গুন, বার বৃহস্পতিবার। দোলযাত্রা বা চৈতন্যাদ্দি 5টা 39 বর্ষ আরম্ভ, ইংরেজি তারিখ 14ই মার্চ, বাংলা তারিখ 29শে ফাল্গুন, বার শুক্রবার। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি, ইংরেজি তারিখ 1লা মার্চ, বাংলা তারিখ 14ই ফাল্গুন, বার শনিবার।